নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই কিন্তু ifa shield জমে উঠেছে, কারণ Mohun Bagan এবং ইস্ট বেঙ্গল তারা প্রত্যেকেই নিজেদের প্রথম ম্যাচটা খেলে ফেলেছে এবং দুটো ম্যাচ জিতে, প্রথম ম্যাচ দুটো জিতে তারা কিন্তু ইতিমধ্যেই ফাইনালে যাওয়ার জন্য অনেকটাই এগিয়ে রয়েছে। আগামী পরশুদিন ইউনাইটেড স্পোর্টসের মুখোমুখি হবে Mohun Bagan. সেই ম্যাচ ড্র করতে পারলেই কিন্তু ফাইনালে পৌঁছে যাওয়ার সুযোগ রয়েছে সবুজ মেরুন ব্রিগেডের কাছে। তবে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে মাঠে নামার আগে অনেক বেশি সাবধানী Mohun Bagan. গোকুলাম কেরালার বিরুদ্ধে 5-1 গোলে বড় ব্যবধানে জয় পেয়েছিল হোসে মলিনার দল, কিন্তু তারপরেও ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে মাঠে নামার আগে আমরা অনুশীলনে যে ছবিটা দেখতে পাচ্ছি সেটাই বুঝিয়ে দিচ্ছে যে হোসে মলিনা এই ifa শিল্ডকে কতটা গুরুত্ব দিচ্ছেন। কারণ আপনারা আমাদের এই ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছেন যে পিছনে কালো কাপড়ে ঢাকা অনুশীলন গ্রাউন্ড, অর্থাৎ কোনো রকম অনুশীলন দেখার সুযোগ সুবিধা নেই। সমর্থক হোক বা সাংবাদিক, তাদের জন্য অনুশীলনের দরজা সম্পূর্ণ বন্ধ। অর্থাৎ ifa শিল্ডের যে বাকি ম্যাচ রয়েছে সেই ম্যাচের পরিকল্পনা তৈরির জন্য কোনো রকম খামতি রাখতে চাইছেন না এবং একেবারে রুদ্ধদ্বার অনুশীলন চলছে, যাকে বলে পুরো দমে অনুশীলন। সেই অনুশীলনে আমরা এইটা একটা কথা বলা যেতেই পারে যে সব থেকে বড় কথা যেটা, যে Mohun Bagan যে কোনো ম্যাচকে কতটা গুরুত্ব দেয় সেটা কিন্তু আজকের এই রুদ্ধদ্বার অনুশীলন দেখেই বোঝা যাচ্ছে। এবং Mohun Bagan এই মুহূর্তে যে পরিস্থিতিতে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই প্রতিটা ম্যাচ জেতা Mohun Bagan এর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল কিন্তু আরও একটা ম্যাচে মাঠে নামছে ইস্টবেঙ্গল, যেখানে কিন্তু তারা অবশ্যই জয়ের জন্য মাঠে নামবে। সেই ম্যাচ যদি ইস্টবেঙ্গল জিতে যায় এবং Mohun Bagan ও যদি তাদের শেষ ম্যাচটা জিততে পারে, অবশ্যই ifa shield ফাইনালে ডার্বি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সমস্ত সম্ভাবনা উড়িয়ে দিয়ে Mohun Bagan এর মাথায় এখন একমাত্র যেটা রয়েছে সেটা ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে ম্যাচ। এবং Mohun Bagan এর হাতে কিন্তু সেভাবে বেশ কিছু ফুটবলার নেই, যেমন আপুইয়া, শুভাশিস, তারা ইতিমধ্যেই জাতীয় দলের শিবিরে রয়েছে। আগে থেকেই লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরির মতো ফুটবলাররা ছিলেন না, তারাও কিন্তু শিবিরে রয়েছেন। তার ফলে সেই জায়গাগুলোর ফাঁক ফোকর কিন্তু মলিনাকে ঢেকে ফেলতে হচ্ছে। সেক্ষেত্রে শুভাশিসের পরিবর্ত হিসেবে কিন্তু অভিষেক সিংকেই তৈরি করতে দেখা যাচ্ছে। পাশাপাশি রাইট ব্যাকে কিন্তু মেহতাব সিংকে তৈরি রাখছেন তিনি। দুই বিদেশি স্টপারের উপরেই হয়তো ভরসা করতে দেখা যাবে। অন্যদিকে আমরা গোকুলম কেরালার বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত ছন্দে দেখতে পেয়েছি রবসন রবিনহোকে। সেই রবসন রবিনহোর উপরেই যে আক্রমণের মূল দায়িত্ব থাকবে সে কথাও বলা যায়। পাশাপাশি বাকি যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য তৈরি হচ্ছেন। অন্যদিকে অনুশীলনের একেবারে শেষ মুহূর্তে যেটা দেখা গেল, দুই অজি ফুটবলার দিমিত্রি পেট্রাতস এবং জেসন কামিন্স, তারা কিন্তু আলাদা করে নিজেদের তাগিদ দেখাচ্ছেন। এই মুহূর্তে দিমিত্রি পেট্রাতসের কিন্তু Mohun Bagan এর প্রথম একাদশে জায়গা হচ্ছে না, তাই সেই জায়গাটা ফিরে পাওয়ার জন্য বাড়তি পরিশ্রম করছেন। অনুশীলন শেষে একাই দৌড়চ্ছেন, কখনো দেখা যাচ্ছে সেট পিসের মহড়া দিতে, কখনো দেখা যাচ্ছে যে ফ্রিকিকের মহড়া দিতে। ফলে প্রত্যেকটা ফুটবলার তারা কিন্তু নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য তৈরি রয়েছে। এখন দেখার ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে Mohun Bagan কেমন প্রথম একাদশ নামায়। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sportz.